আসসালামু আলাইকুম দর্শক, আজ 4 জানুয়ারি 2025, আমরা আছি হযরতপুর হাটে। এখানে আজকে অনেক বাছুর গরু আসছে হাটে। দেখে আমরা বাছুর গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে দুইটা বাছুর গরু আছে, এখানে দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভাই এগুলোর দাম চাইতেছেন কত করে?
দাম চাইতেছি তো ভাই 120।
এটা কি দুইটা না একটা?
দুইটা ভাই।
দুইটা 120 চাইতেছেন, ছাড়বেন কত হইলে?
হ্যাঁ, আর 15।
15। ভাই এই দুইটার দাম 120 চাইতেছে, 15 হইলে ছাড়বে। আসসালামু আলাইকুম ভাই, ভাই এটার দাম চাইতেছেন কত?
65।
ছাড়বেন কত হইলে?
50 হলে ছেড়ে দিন।
দাম দর কি হয়েছে ভাই?
হ্যাঁ, 45, 46।
কত দাম হয়েছে ভাই? ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই, দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানেও ছোট ছোট বাছুর গরু আছে। ভাই এটার দাম চাইতেছেন কত? এটা ছাড়বেন কত হইলে ভাই?
26 হলে।
26 হলে। ভাই এটার দাম চাইতেছে 30, 26 হলে ছাড়বে। দেখি আমরা আরেকটু সামনের দিকে আগানোর চেষ্টা করি, আরো কিছু বাছুর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখানে আরো একটা ছোট বাছুর আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই এটার দাম চাইতেছেন কত?
ইসলাম। দাম চাইলে 42, তো কই 38 হয়েছে, 28 30।
দাম দর হয়েছে ভাই? 28-30 দাম হয়েছে। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখানেও ছোট ছোট বাছুর গরু আছে। ভাই এগুলোর দাম চাইতেছেন কত করে?
50 চাইতেছি,
ছাড়বেন কত হলে ভাই?
5,000 কম হলে ছেড়ে দেবো।
দাম দর হয়েছে ভাই?
দাম হইতেছে 40 কইতেছে।
কেমন দাম হয়েছে ভাই? দেখি দর্শক, আমরা একটু সামনের দিকে আগাই, আরো কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। যে এখানেও একটা বাছুর গরু আছে। আসসালামু আলাইকুম, এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 52।
ছাড়বেন কত হইলে?
কারণ 35 37 হলে ছেড়ে দেবো।
দাম দর হয়েছে?
হ্যাঁ, 35 হয়েছে বা
আচ্ছা, এটার দাম দর হয়েছে
35 32 দাম করছি।
32 নাকি এটার দাম হয়েছে। মানে আরো কিছু দামের আশায় দাঁড়ায় আছে। আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখে আরো কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানেও একটা বাছুর আছে।
এটার দাম চাইতেছেন কত?
60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা দিবি।
জি, 60,000। ভাই এটার দাম 60,000 চাইতেছে। এখানে সুন্দর সুন্দর গরু, আরো কিছু বাছুর আছে, দেখি আমরা আপনাদেরকে এগুলোর দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটার দাম চাইতেছেন কত? আর এটার দাম চাইতেছেন কত? ভাই এটার দাম 45 চাইতেছে, আর এটা এই সাইডেরটার দাম চাইতেছে 45। দেখে আমরা আরেকটু সামনের দিকে আগাই, আরো কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এই বাছুরটা বিক্রি হয়ে গেল 36,500 টাকায়। দেখি আমরা আপনাদেরকে আরো কিছু ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা বাছুর আছে, দেখি আমরা এটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। এটার দাম চাইতেছেন কত? ভাই এটার দাম চাইতেছে 18,000। ভাই এটা কি একা একা খাইতে পারে? ফিটারে দুধ খাইতে হয় ভাইয়ের, এটা ফিটারে নাকি দুধ খাওয়াইতে হয়। এক গায়ের নাকি তিনটা বাচ্চা হয়েছে, সেখানকারই একটা। দেখি আমরা একটু সামনে যাই, আরো কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে আরো কিছু ষাঁড় বাছুর আছে ছোট ছোট, পালার উপযোগী। দেখে আমরা এগুলোর দাম জানার চেষ্টা করি চাচার কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কালোটার দাম চাইতেছেন কত? কালোটার,
কালোটার দাম চাইলে 45,
লালটা
লালটা 42,
আর সাদাটা,
এটা 32
এগুলো কি দাম দর হয়েছে?
হইতেছে।
এখনো দাম পান নাই,
না দাম পাই, দাম পাই না মানে
মানে ওরকম দাম পান নাই বিক্রি করার মতো।
না না না, ওরকম দাম পাই না ভাই।
এখানে আরো একটা ষাঁড় বাছুর আছে, দেখি আমরা এটার দামটা একটু জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত? ভাই এটার দাম চাইতেছে 28,000 টাকা। দেখে এখানেও দুটা ষাঁড় বাছুর আছে, এগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই এগুলোর দাম চাইতেছেন কত?
জোড়া 55।
দাম দর হয়েছে?
হ্যাঁ হইছে।
কেমন দাম হয়েছে? কত হইলে ছাড়বেন? ভাই এগুলো 50 হইলে ছাড়বে। দেখি আমরা একটু সামনে আগাই, আর একটু আরো কিছু ষাঁড় বাছুরের দাম জানার চেষ্টা করি আমরা। যে এখানে আর একটা ষাঁড় বাছুর আছে পালার উপযোগী, দেখি এটা দাম জানার চেষ্টা করি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম চাইতেছেন কত?
চাইতেছি 52,000, দাম দর হয় 40 বা 42,
দাম দর হয়েছে? কত হলে বিক্রি করবেন?
45।
ভাই এটা 45 হলে বিক্রি করবে।
এখানেও দুইটা ষাঁড় বাছুর আছে, পালার উপযোগী এগুলো। দেখে এগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই লালটার দাম চাইতেছেন কত?
লাল রাজা দিদি 65 ভাই, কালো রাজা দিদি 850।
আর কালোটা? এগুলো দাম দর হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে পুরো 100 1 লাখ কইছে,
কিরকম দাম উঠছে? কত হইলে ছাড়বেন?
2 4 5 হাজার বাড়লে দিয়ে দিন।
দেখে আমরা একটু সামনের দিকে যাই। এখানে দাম দর হইতেছে একটা গরুর, দেখে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি।
ওটা তুমি নাও গা, আমার টাকা দাও, তুমি নাও গা, তুমি নাও গা, যাও।
ভাই এটা কি বিক্রি হইলো না? লাস্ট কত দাম দিছিল ভাই?
ওরা 50 দিছে আর কি, আমরা চাই 70।
আপনারা কত চাইছিলেন?
কত এটা মালটা কত?
কত তুই?
হ্যাঁ সেটা কত দেখছ পয়সা এটার মধ্যে মাথা হারা দাম
দে তুই টাকা দে তাহলে, তুই তো দাম কইছ।
50 ভেঙে দাম
কোনটা? তিরিবাট বাদালাওয়ালা মক্কার হোক আবার নাও 50। হে তো অনেক তুই কলি করে 50 দাম করে কত 50 ভাগ্য কারে 50 বেচলে বা সুদ বেশি তুই না মক্কার হোক বানাইছি।